নেটওয়ার্ক সমস্যার জের দুদিন বিনামূল্যে পরিষেবা দেওয়ার ঘোষণা Reliance Jio-র। Reliance Jio তাদের গ্রাহকদের বিনামূল্যে দুদিন পরিষেবা দেওয়ার কথা ঘোষণা করল। সংস্থাটি গ্রাহকদের মেসেজ পাঠিয়ে এই সম্পর্কে অবগত করেছে। উল্লেখ্য, গত মঙ্গলবার কিছু সময়ের জন্য অচল হয়ে পড়ে Reliance Jio নেটওয়ার্ক ব্যবস্থা। গ্রাহকেরা কল করতে ও ইন্টারনেট ব্যবহার করতে সমস্যায় পড়ে। এরপর আজ সংস্থার তরফে জানানো হয়েছে যে দুদিন মুম্বাই গ্রাহকেরা বিনামূল্যে পরিষেবা পাবে। Jio-র তরফে মেসেজে বলা হয়েছে, প্রিয় jio গ্রাহক, আপনাকে দুর্দান্ত পরিষেবা দিতে আমরা বদ্ধপরিকর। দুর্ভাগ্যক্রমে মঙ্গলবার সকালে আপনি নিরবচ্ছিন্ন পরিষেবা বেসে সমস্যার সম্মুখীন হয়েছেন। সেই কারণে আমরা আপনার নাম্বারে দুদিন অতিরিক্ত পরিষেবা দেব। এই পরিষেবা এখন থেকেই আপনি ব্যবহার করতে পারবেন। Jio-র পক্ষ থেকে আপনাকে অবিরাম ভালোবাসা। তবে জানিয়ে রাখি, এই সুবিধা কেবল মুম্বাইয়ের গ্রাহকরা পাচ্ছে। যদি মঙ্গলবার jio নেটওয়ার্কের সমস্যা প্রায় গোটা দেশ জুড়ে ছিল, আর এই সমস্যা প্রায়শই দেখা যায়। যদিও এর আগে সংস্থাকে এমন কোনো খরচ ছাড়াই অতিরিক্ত পরিষেবা দিতে দেখা যায়নি। জানিয়ে রাখি, গতকাল ট্রাই জুলাই মাসের সাবস্ক্রাইবার ডেটা রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে jio উল্লেখিত মাসে 7 লক্ষ গ্রাহক হারিয়েছে বলে জানানো হয়েছে। এতদিন সংস্থাটি লক্ষ লক্ষ নতুন গ্রাহক জুড়ত, তবে জুলাই মাসে প্ল্যানের দাম বাড়ানোয় Jio-র হাত ছেড়েছে অনেকেই। এদিকে এয়ারটেল ও ভোডাফোন আইডিয়া জুলাই মাসে যথাক্রমে 16 লক্ষ ও 7 লক্ষ গ্রাহক হারিয়েছে। কেবল সরকারি টেলিকম সংস্থা বিএসএনএল ওই মাসে 29 লক্ষ গ্রাহক পেয়েছে, কারণ এই সংস্থাটির রিচার্জ প্ল্যানের দাম বাড়ায়নি। আপনার কি মনে হয়, Reliance Jio-কে কি সারা ভারতে এই পরিষেবা দেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।